লক্ষণ না জানার জন্য অনেকেই বুঝেন না যে তার কিডনি রোগ আছে। রোগটি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা রোগটি নিরাময়ের মূল শক্তি। কিডনি রোগের লক্ষণ সম্পর্কে সঠিক ধারণা থাকলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া সহজ হয়। আসুন জেনে নিই এই রোগের গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ বিষয়ে। ঘন ঘন মূত্রত্যাগ বা প্রস্রাবের বেগ হওয়া। যদি কারো প্রায় বিশেষ করে রাতের বেলায় ঘন ঘন মূত্রত্যাগ বা প্রস্রাবের বেগ হয়, তাহলে এটা কিডনি রোগের লক্ষণ। কিডনি ছাঁকনিগুলো নষ্ট হয়ে গেলে প্রস্রাবের বেগ বৃদ্ধি পায়। এছাড়া ঘন ঘন মূত্রত্যাগ ইউরিন ইনফেকশনের পূর্ব লক্ষণ। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলেও এই উপসর্গ দেখা দিতে পারে। 2. চোখের চারপাশে ফুলে যাওয়া। কারো কিডনি যদি অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে প্রোটিন বের হতে পারে। এর ফলে তার চোখের চারপাশে ফুলে যেতে পারে। 3. পায়ের পাতা ও গোড়ালি ফুলে যাওয়া। কিডনির কার্যকারিতা কমে গেলে শরীরে সোডিয়ামের পরিমাণ অনেক বেড়ে যায়। ফলস্বরূপ রোগীর পায়ের পাতা এবং গোড়ালি ফুলে যায়। এই পায়ের নিচের অংশ ফুলে যাওয়া হৃদরোগ ও লিভারের জটিলতা, নানাবিধ দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। 4. শরীরের চামড়া শুষ্ক ও ফেটে যাওয়া। কিডনি সুস্থ অবস্থায় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন শরীর থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত তরল বাহির করা, লাল রক্তকণিকা তৈরি করা, হাড়কে শক্তিশালী করা, দেহে খনিজ লবণের ভারসাম্য রক্ষা করা ইত্যাদি। কিডনি যখন রক্তের পুষ্টি উপাদান ও খনিজ লবণের ভারসাম্য রক্ষা করতে পারে না, তখন শরীরের চামড়া শুষ্ক ফেটে যেতে পারে, যা অ্যাডভান্স কিডনি রোগের সাথে অনেকটা সম্পর্কিত। 5. প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। কিডনি সুস্থ অবস্থায় রক্তকণিকাগুলোকে শরীরের ভেতরে ছেঁকে রেখে বর্জ্য পদার্থ মূত্র হিসাবে বের করে দেয়। যদি কিডনি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে প্রস্রাবের সাথে রক্তকণিকা বের হতে শুরু করে, ফলে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। রক্ত যাওয়ার এই লক্ষণটি কিডনি রোগের সাথে সাথে টিউমার, কিডনি পাথর, ইনফেকশনেরও ইঙ্গিত বহন করে। 6. প্রস্রাবে বেশি ফেনা দেখা যায়। প্রস্রাবে অনেক সময় বেশি ফেনা দেখা দিলে বুঝতে হবে যে প্রস্রাবের সাথে প্রোটিন জাতীয় পদার্থ বের হয়ে যাচ্ছে। ডিমের সাদা অংশ ফাটানো হলে যেমন ফেনা হয়, প্রস্রাবের এই বুদবুদ ও ঠিক সেই রকম। প্রস্রাবের অ্যালবুমিন নামের প্রোটিনের উপস্থিতির জন্য এরকম হয়। কিডনির ফিল্টার ড্যামেজ হয়ে গেলে প্রোটিন জাতীয় পদার্থ লিক হয়ে প্রস্রাবের সাথে বের হতে থাকে। এর ফলে প্রস্রাবে ফেনা দেখা দেয়। 7. অনেক বেশি ক্লান্ত ও শক্তিহীন অনুভব করা। কিডনির কার্যক্ষমতা মারাত্মকভাবে কমে গেলে রক্তে অপদ্রব্য হিসাবে টক্সিন তৈরি হয়। এর জন্য দুর্বল ও ক্লান্ত লাগার পাশাপাশি যে কোনো বিষয়ে মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে পড়ে। এর ফলে শরীরে অন্য জটিলতা যেমন রক্তশূন্যতা, অ্যানিমিয়া দেখা দিতে পারে। এই রক্ত স্বল্পতার কারণে দুর্বলতা বা অবসাদ, অসুস্থতার সৃষ্টি হতে পারে।
8, নিদ্রাহীনতা বা ঘুমের সমস্যা তৈরি হওয়া। যদি কিডনি রক্ত পরিশোধন ঠিকমতো না করতে পারে তাহলে রক্তের টক্সিন প্রস্রাবের মাধ্যমে বের হতে পারে না। এর ফলে বিষাক্ত টক্সিনই রক্তে থেকে যায়। এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাই অতিমাত্রায় নিদ্রাহীনতা ক্রনিক কিডনি ডিজিজের উপসর্গ হতে পারে। এছাড়া অবেসিটি বা স্থূলতার সাথেও ক্রনিক কিডনি রোগের একটি গভীর সম্পর্ক রয়েছে। 9, অতিমাত্রায় ক্ষুধা কমে যাওয়া। শরীরে টক্সিন উপাদান বেড়ে গেলে কিডনির কার্যকারিতা কমে যায়। এর ফলে রোগীর ক্ষুধার পরিমাণ মারাত্মকভাবে কমে যেতে পারে। 10, মাংসপেশিতে খিঁচুনি হওয়া। কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে গেলে শরীরে ইলেকট্রোলাইটস যেমন ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা কমে গেলে দেহে এসব উপাদানের ভারসাম্যহীনতা দেখা দেয়। এই ভারসাম্যহীনতার জন্য মাংসপেশিতে খিল লাগা বা খিঁচুনি জাতীয় সমস্যা দেখা দিতে পারে। এছাড়া বমি বমি ভাব, নিঃশ্বাসে দুর্গন্ধ হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, সবসময় ঠান্ডা অনুভব করা, মাথা ঘোরা, কোমর ও পায়ে ব্যথা হওয়া ইত্যাদি উপসর্গগুলো দেখা দিতে পারে অনেকটা।